এ বাবু তোজাম্মেল,
কে?
বাড়িতে আসনি?
আসি।
মুই তোর ওই চাচা আছি না, রুকনপুর গ্রাম থেকে আইছি।
তা কি হয়েছে?
তা বাপু, আমি তোর ফজলু চাচা, তুই আমার চেনো নাই?
চিনছি।
তা দরজা খোলো না কা?
এ বাড়ির যান, সিনেমা দেখতেছি।
তা বাবু, সিনেমা তো ভালো জিনিস, তা দরজা খুলো, আমিও দেখি চাচা ভাইস্তা।
আরে আপনি বুঝবেন না, যান।
ওরে বাবু, আমি তো বুঝি, তুগো মতন বয়সে যে আমি কত সিনেমা দেখছি, তুই তো জানো না। এ মায়ের টাকা চুরি করে নিয়ে যায় সিনেমা হলে, সিনেমা দেখতাম।
আরে এটা ইংলিশ ছবি, বুঝবেন না আপনি।
আরে বাবু, ইংলিশ আমি তো টুকটাক পারি, এ না পারা না, খুলে দাও, আমি ঠিকই বুঝমু। ওরে বাবু, দুই চাচা ভাইস্তা মিলে ইংলিশ সিনেমা দেখমু।
আরে যান তো, কাজের মধ্যে বাধা দিন না, যান।
ওরে বাবু, আমি তোর চাচা না, ফজলু চাচা, ফজলু চাচা।
আরে পরে আসেন।
বাবু, খোলো বাপু।
এই কি হয়েছে আপনার? কুকে সব ঝামেলা। যান তো, যান।
এ বাপু, খোলো, আমি তোমার চাচা হই না? চাচা ভাইস্তা মিলে একটু ইংলিশ সিনেমা দেখি তো, ভালোই তো।
আপনার দেখা লাগবে না, যান।
আরে বাপু, দেখি কি হবে।
আরে, কোট
ইংলিশ সিনেমা তো। এই, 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 দেখি। এ বাপু, বন্ধ করো কা?
আপনার দেখা লাগবে না, যান।
এই ইংলিশ সিনেমা না?
না, না, যান, আপনি যান। পরে আসেন, যান।
আরে বাপু, দে না একটু দেখি।
না, না, হবে না, যান।
ইংলিশ সিনেমা আমি ভালোই বুঝি বাপু।
আপনি বুঝা লাগবে না, যান, 18 কিছু না।
18 মানে? এই যুগে আবার 18 বাড়াইছে? এ অনেক সিনেমা শুনছি, হিন্দি, জাপান, তামিলি, কিন্তু বাপু 18 সিনেমা আমি শুনি না।
পরে আসেন, যান, যান।
তা বাপু, মুই তোর বাড়িতে একদিন থাকমু না? তুই মোর ভাইস্তা না?
কালকে আসেন, যান।
রে বাপু, এই কি জামানা আইলে, কি 18 মাঠারো প্লাস টেলাস ছবি দেখে। এই গ্রাম থেকে একটা চাচা আইছে, এই চাচারে একটা পানি দেবে, এক কাপ চা দেবে, হে না কি দাবড়ে দেয়। আর আসমু না, আল্লাহ তোরা গজব দিবে, গজব দিবে।